মন্দিরের পূজারী কেন্দুকলায় মায়ের একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি রাতের বেলায় নিজের চোখ বেঁধে মায়ের পূজা করতেন, এমনকি তিনি মায়ের সাথে কথাও বলতেন। একদা এক মা তার কন্যার মৃতদেহ নিয়ে এই মন্দিরে উপস্থিত হন কেন্দুকলায়ের কাছে এবং তার মেয়ের প্রাণ ভিক্ষা করেন। কেন্দুকলা সেই মাকে ফিরিয়ে দেন, কিন্তু সেই মায়ের আকুতি মিনতিতে এক প্রকার বাধ্য হয়ে কেন্দুকলা সেই মৃত কন্যাকে নিয়ে মায়ের পূজা করেন এবং মাকে প্রার্থনা করেন কন্যার জীবন ফিরিয়ে দিতে। বলা হয় মা কামাখ্যা অত্যন্ত জাগ্রত, তিনি কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। আর সেদিনও তার অন্যথা হয়নি। মা কামাখ্যা সেই কন্যার জীবন ফিরিয়ে দিয়েছিলেন। ধীরে ধীরে এই ঘটনা পুরো নগরে ছড়িয়ে পড়ে এবং যথারীতি ওখানকার রাজা নরনারায়ণের কানেও যায়। রাজা তখন কেন্দুকলায়কে জোর করেন মায়ের সেই রূপ, যে রূপে মা নৃত্য করেন, তার দর্শন করাতে। আর এক পর্যায়ে গিয়ে কেন্দুকলায় বাধ্য হন রাজার কথা মানতে। তিনি রাজাকে মন্দিরের গর্ভগৃহের একটি ছোট্ট ছিদ্র দিয়ে রাতের পুজোর সময় মায়ের দর্শনের ব্যবস্থা করে দেন। সেই রাতের পুজোয় মা যথারীতি প্রকট হন এবং বুঝতে পারেন রাজা তাকে লুকিয়ে দেখছেন। আর মা কামাখ্যা এই অনধিকার চর্চায় ক্রুদ্ধ হন। তিনি রেগে কেন্দুকলায়কে হত্যা করেন এবং রাজাকে অভিশাপ দেন, এরপর যদি তার বংশের কেউ এই স্থানে কখনো প্রবেশ করারও চেষ্টা করে তাহলে তৎক্ষণাৎ তার মৃত্যু হবে। ফলত কোচবিহারের রাজবংশ মা কামাখ্যার পূজা থেকে বঞ্চিত। তবে এই কাহিনীর সত্যতা নিয়ে আমাদের ধারণা নেই। আসলে কাহিনীগুলো তৈরি হয় ইতিহাসের বিভিন্ন কাহিনীর উপর ভিত্তি করে। এবার মায়ের অভিশাপে কোচবিহার রাজবংশের কেউ এই মন্দিরের ধারে কাছেও আসতেন না, কিন্তু এর ফলে কোচবিহার রাজপরিবারের পৃষ্ঠপোষকতা ছাড়া এই মন্দির পরিচালনা করা কষ্টকর হয়ে ওঠে। 1658 সালে অহোম রাজা জয়ধ্বজ সিংহ নিম্ন আসাম জয় করলে এই মন্দির সম্পর্কে তার আগ্রহ বৃদ্ধি পায়। অহোম রাজারা শাক্ত বা শৈব ধর্মাবলম্বী ছিলেন, আর তারাই এই মন্দির সংস্কার এবং পৃষ্ঠপোষকতার দায়িত্ব নেন। পরবর্তীকালে অহোম রাজ্যের রাজারাই এই মন্দিরটিকে আরও বড় করে তোলেন। এই বংশেরই পরবর্তী রাজা রাজা রুদ্রসিংহ বৃদ্ধ বয়সে গুরুর নিকট দীক্ষা গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তার প্রজা ব্রাহ্মণের সামনে মাথা নত করতে সম্মানে লাগে। নদিয়া জেলার শান্তিপুরের কাছে মালিপোতার বিশিষ্ট শাক্ত পণ্ডিত কৃষ্ণরাম ভট্টাচার্যকে তিনি আসামে আসার অনুরোধ জানান। কামাখ্যা মন্দিরের দায়িত্ব দিলে তবেই তিনি আসামে যাবেন। রাজা নিজে দীক্ষা না নিলেও তার পুত্রদের ও অন্যান্য ব্রাহ্মণদের কৃষ্ণরামের কাছে দীক্ষা নিতে আদেশ দেন। রুদ্রসিংহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র শিবসিংহ রাজা হন। তিনি কামাখ্যা মন্দির ও পার্শ্ববর্তী বিরাট একটি ভূখণ্ড কৃষ্ণরামকে দেবোত্তর সম্পত্তি হিসাবে দান করেন। এই কৃষ্ণরাম তার পরিবার নিয়ে নীলাচল পাহাড়ে বসবাস করেন। ফলত তাকে ও তার বংশধরদের আঞ্চলিক মানুষরা বলতেন পর্বতিয়া গোসাই। কামাখ্যা মন্দিরের অনেক পুরোহিত ও আসামের অনেক আধুনিক শাক্ত এই পার্বতিয়া গোসাইয়ের শিষ্য। চলুন এবার আপনাদেরকে বলি নরকাসুর এবং মা কামাখ্যার কাহিনী। আসামের রাজধানী এই গুয়াহাটি শহর দ্বাপর যুগে নরকাসুরের রাজধানী ছিল। এখানে জ্যোতিষশাস্ত্র পড়ানো হতো বলে এই জায়গাটিকে বলা হতো প্রাগ জ্যোতিষপুর। এই নরকাসুর ছিলেন দেবী বসুন্ধরা এবং কৃষ্ণের তৃতীয় অবতার বরাহের অসুর পুত্র। বিদেহের অর্থাৎ বর্তমান বিহারের রাজা জনক তাকে বড় করেছিলেন। ভগবান বিষ্ণু নরকাসুরকে দেবী কামাখ্যার পূজা করতে শেখান। প্রথম অবস্থায় ভালো শাসক ও ধার্মিক নরকাসুর শোণিতপুরের বানাসুরের প্রভাবে পড়ে অত্যাচারী হয়ে ওঠে। এর ফলে তার নামের শেষে অসুর শব্দটা যোগ হয়। তাই সে শেষ দানব রাজা ঘটকাসুরকে সিংহাসনচ্যুত করে প্রাগ জ্যোতিষ রাজ্য স্থাপন করেন, যার রাজধানী ছিল এই প্রাগ জ্যোতিষ। মা কামাখ্যার একজন বড় ভক্ত নরক ধীরে ধীরে ক্রমেই এক অসুরে পরিণত হয়। ধীরে ধীরে তার মধ্যে ক্ষমতার লোভ জন্মায়, আর সে তখন তার ক্ষমতা বৃদ্ধি করার জন্য মা কামাখ্যার কাছে বিবাহের প্রস্তাব রাখে। আপনাদের আগেই বলেছি যে মা কখনো ভক্তদের খালি হাতে ফেরান না। তবে তিনি নরকাসুরের অভিসন্ধি জানতেন, তাই তিনি এই বিয়ের আগে একটি শর্ত দেন। তিনি নরকাসুরকে বলেন, যদি সে ভোরের মোরগ ডাকার আগেই নীলাচল পাহাড়ের শিখর অবধি একটা সিঁড়ি নির্মাণ করতে পারে, তবেই দেবী কামাখ্যা তাকে বিবাহ করবেন। নরকাসুর দেবীর নির্দেশ অনুসারে কাজ শুরু করেন। তার বিশাল সেনাবাহিনীকে সে নিযুক্ত করেন এই কাজ সম্পন্ন করার জন্য। ভীষণ গতিতে নির্দিষ্ট সময়ের মধ্যে নরকাসুর তার লক্ষ্যের একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এমন সময় দেবী এই পাপীকে আটকানোর জন্য এক মায়ার আশ্রয় নেন। হঠাৎ এক মোরগ সেখানে ডেকে ওঠে। নরকাসুর ভাবে হয়তো ভোর হয়ে গেছে এবং সে তার কাজে বিফল হয়ে গেছে। তখনই দুঃখী মন নিয়ে সে বাকি কাজ শেষ না করেই নিজের প্রাসাদে ফিরে যায়। আর প্রাসাদে ফিরে সে বুঝতে পারে দেবী তার সাথে ছলনা করেছেন। তখন ক্রোধে পাগল হয়ে নরকাসুর সেই মোরগটাকে হত্যা করেন। আর এটা হলো সেই জায়গা। এই জায়গাটিকে বলা হয় কুকুরা কাটা। আর এই যে অসমাপ্ত সিঁড়িটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই অসমাপ্ত পথ, আর একে বলা হয় মেখেলা উজোয়া পথ। পরবর্তীকালে মহর্ষি বশিষ্ঠ মা কামাখ্যার দর্শনে আসেন, কিন্তু সেই সময় নরকাসুর তাকে বাধা দেন। তখন ক্রোধে বশিষ্ঠ নরকাসুরকে অভিশাপ দেন, ভগবান বিষ্ণুর অবতারের হাতেই তার মৃত্যু ঘটবে এবং মা কামাখ্যা এই মুহূর্তেই এই স্থান ত্যাগ করবেন। এই অভিশাপের প্রভাবে মায়ের যোনিপীঠ সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখন মহাদেব এবং অন্যান্য দেবতারা আবারও বশিষ্ঠ মুনিকে আহ্বান জানান।